আসসালামু আলাইকুম। আমরা ভাবি আমাদের লাইফে প্রচুর বন্ধুবান্ধব রয়েছে, কারণ ফেসবুকে আমাদের অসংখ্য বন্ধু রয়েছে, ইনস্টাগ্রামে আমাদের অসংখ্য বন্ধু রয়েছে এবং আমাদের লিস্টে অনেক নাম আছে, আমাদের কমিউনিটিতেও আমাদের কিছু বন্ধুবান্ধব রয়েছে। তো এইটা ভেবে আমরা সবসময় হ্যাপি হ্যাপি থাকি যে আমাদের প্রচুর বন্ধুবান্ধব রয়েছে। তো এই বন্ধুর লিস্টে বন্ধু থাকাটাই কি আসলে আপনার প্রকৃত বন্ধু আছে? এই কথাটা কি কখনো ভেবে দেখেছেন? কখনোই তো ভাবা হয়নি, তাই না? আপনার লাইফে এইরকম একটা বন্ধু থাকা ভীষণ প্রয়োজন যে আপনার সমস্ত সমস্যা যেই বন্ধুর সাথে শেয়ার করতে পারবেন, আপনার সমস্ত ভালো লাগা, আপনার সমস্ত মন্দ লাগা, আপনার সারাদিনে কি কি ঘটলো, কি কি ঘটা উচিত ছিল, কি কি আপনি চাচ্ছিলেন, কি কি আপনি মিস করেছেন, সমস্ত কিছু যার সাথে মন খুলে শেয়ার করতে পারবেন সেই হচ্ছে আপনার প্রকৃত বন্ধু। শুধুমাত্র ফেসবুকে ফ্রেন্ড লিস্টে নাম থাকা মানেই কিন্তু আপনার বন্ধু নয়। এভাবে কখনো চিন্তা করে দেখেছেন? আমরা কলেজ স্কুল লাইফে, কলেজ লাইফে আমাদের অনেক বন্ধু বান্ধব থাকে। আস্তে আস্তে কাজের ব্যস্ততার কারণে কিন্তু এই যোগাযোগটা বন্ধ হতে থাকে, তাই দেখা যাচ্ছে একটা গ্যাপ তৈরি হয়ে যায়। তো এই গ্যাপটা তৈরি হয় আমাদের সকলের ব্যস্ততার কারণে। আমাদের কাজের ব্যস্ততা বাড়তে থাকে, আমাদের বন্ধুত্বের গ্যাপও বাড়তে থাকে। আমরা যারা মনে করি যে আমাদের প্রচুর বন্ধুবান্ধব রয়েছে, তারা আসলে আসলে বন্ধুবান্ধব রয়েছে কিনা আমার মনে হয় একটু চিন্তা করে বোঝা উচিত। আমি কিভাবে বুঝতে পেরেছি একটা ছোট্ট এক্সাম্পল দিয়ে আপনাদেরকে বোঝাচ্ছি। আমি ভাবতাম আমার প্রচুর বন্ধু, আমার যে কোনো সমস্যার সমাধান আমার বন্ধুরাই করে ফেলতে পারবে। তাই একবার আমি একটা বিপদে পড়লাম, আমি ভাবলাম বন্ধুকে ফোন করে দিব, বন্ধু এই সমস্যার সমাধানটা অবশ্যই করে দিতে পারবে। বন্ধুকে কল করলাম, বন্ধু বলল আচ্ছা আমি দেখছি বিষয়টা, আমি ঠিক করে দিচ্ছি। কিন্তু পরবর্তীতে আমি আর বন্ধুকে খুঁজেই পেলাম না। তো ও আসলে কি আমার প্রকৃত বন্ধু? অবশ্যই না। এই ঘটনাটা না ঘটলে আমি বুঝতেই পারতাম না জীবনে বন্ধু লিস্টে নাম থাকা মানেই বন্ধু না। আপনার সুসময়ের বন্ধু অনেককেই পাবেন, সুসময়ের সময় আপনার চারপাশে ভন ভন করতে থাকবে মাছির মতো। এরাই আপনার বন্ধুত্বের দাবি দাবিদার যে আমরা তোমার অনেক ভালো চাই, কিন্তু এরা কখনোই আপনার প্রকৃত বন্ধু নয়। আপনার সমস্যায় যারা এগিয়ে আসছে, যাকে আপনি সবসময় পাশে পাচ্ছেন, আপনার অবস্থান যাই হোক না কেন, ভালো খারাপ সবসময় পাশে থেকে আপনাকে হেল্প করছে, এরা হচ্ছে প্রকৃত বন্ধু। তাই বন্ধুত্বের লিস্টটা ভীষণ রকমের বড় হওয়ার দরকার নাই। বন্ধুত্বের লিস্ট ছোট করে ফেলেন, ছোট হোক তাতে কোনো সমস্যা নাই। যদি আপনার লাইফে একজনও এরকম বন্ধু থেকে থাকে তাহলেও আপনি ধরে নেবেন আপনি ভীষণ লাকি। সেই বন্ধুকে আপনার জীবন থেকে কখনো হারাতে দিবেন না। এই বন্ধুর যত্ন নেন। একজন বন্ধু থাকা আপনার জীবনে ভীষণ দরকার। আল্লাহ হাফেজ।